যে কারণে সংসার ভাঙল অভিনেত্রী সারিকার। বাংলাদেশের জনপ্রিয় মডেল এবং অভিনেত্রী সারিকার বিবাহ বিচ্ছেদ নিয়ে গুঞ্জন উঠেছে। বিচ্ছেদ নিয়ে কেউ মুখ খুলতে না চাইলেও বিভিন্ন সূত্রে পাওয়া খবরে এই বিষয়টা পরিষ্কার হয়ে যায়। সংবাদ মাধ্যমের সাথে বিচ্ছেদের খবরটি নিশ্চিত করেন সারিকার স্বামী মাহিম কবির। মাহিম কবির বলেছেন, সারিকা ও আমার বিচ্ছেদের খবর তো সবাই জেনেই গেছেন, নতুন করে কিছু বলার নেই। বিচ্ছেদের কারণ সম্পর্কে তিনি কিছু বলতে রাজি হননি। তবে বিশ্বস্ত সূত্রে জানা গেছে, সারিকাকে সবকিছু ছেড়ে সংসারে বন্দী হওয়ার চাপ দিচ্ছিলেন মাহিম। অভিনয়, মডেলিং ছাড়াও সারিকা ব্যবসাও করতেন। এসব ছেড়ে দিয়ে স্বামী সংসার আর বাচ্চা নিয়ে সারিকাকে ব্যস্ত হতে বলেছিলেন তার স্বামী মাহিম। কিন্তু সারিকা গত ঈদ থেকেই আগের মতো আবারও বিজ্ঞাপনে অভিনয় নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন। এ নিয়েই নাকি দুজনের মধ্যে ঝামেলার সূত্রপাত ঘটে। প্রতিনিয়ত ঝগড়ার এক পর্যায়ে তারা অনেকটা রাগঢাক করেই বিচ্ছেদের সিদ্ধান্ত নেন। জানা গেছে, মাসখানেক আগে তাদের ডিভোর্স হয়েছে। তারও আগে থেকে দুজনেই আলাদা থাকতেন। মেয়েকে নিয়ে ধানমন্ডির বাসায় উঠেছিলেন সারিকা। মাহিমকে ডিভোর্স লেটার পাঠানোর পর ফেসবুকে নিজের রিলেশনশিপ স্ট্যাটাস মেরিট পরিবর্তন করেছেন সারিকা। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এএসডি ওয়েবসে।